আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আপনারা কিন্তু আজকে আপনাদের জন্য সুন্দর আজরাক বুটিকের কিন্তু একটা কালেকশন নিয়ে আসছি। আর সম্পূর্ণ ড্রেসটা কিন্তু হচ্ছে আজরাক প্রিন্টের মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ থাকবে। আমি একে একে দেখাবো। এখানে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আর যারা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো এই শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু গুগল অপশনে গিয়ে আমাদের ঠিকানাটি আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু তিনটা ডিজাইন, পাঁচটা করে কালার। আমি একদমই চমৎকার কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, দেখার মতো কালেকশন হবে। দেখেন, আমি একটা করে প্রত্যেকটা ডিজাইনের একটা ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা হবে, নেক থেকে সম্পূর্ণটা কিন্তু হচ্ছে প্রিংলেস প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু একটা সুন্দর করে কিন্তু হচ্ছে এখানে হ্যান্ডের যে কাজ আছে এই কাজটা পাবেন। এখানে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ আছে, এখানে একটা সুন্দর করে একটা পাইপিংয়ের ওয়ার্ক করা আছে। আর দামানটা কিন্তু, দামানটাও সুন্দর করে এখানে একটা পাইপিং করা পাচ্ছেন। চমৎকার কালেকশন বলা চলে। আর এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতার কাপড়ের জন্য ফ্রন্ট পার্টের সাথে আলাদা করে কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা বের হয়ে যাবে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় আছে। আহমেদাবাদের অরিজিনাল বুটিক যারা পরেন তাদেরকে বলার কিছু নাই, এগুলো কিন্তু হচ্ছে আহমেদাবাদের অরিজিনাল বুটিক কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে আজরাক, আজরাকের যেটা কটন, এই আজরাক কটন বুটিকের মধ্যে কিন্তু রয়েছে। প্যান্টটা প্রিন্টে পাবেন, এখানে এটা প্রিন্ট সেলোয়ার, সম্পূর্ণ হান্ড্রেড টু হান্ড্রেড কটন কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। একদম নামাজি দুপাট্টা হবে, বড় নামাজি যে দুপাট্টাটা হয় এরকম একটা দুপাট্টা পাচ্ছেন। দেখার মতো কালেকশন, দেখেন চোখ জুড়ানো একটা কালেকশনের মধ্যে রয়েছে। তো এটা কালার থাকবে পাঁচটা। আর যারা খুচরা নেবেন এক পিস দুই পিস আপনারা নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো। আর অর্ডার করার জন্য অবশ্যই ভিডিও থেকে আপনার স্ক্রিনশট নিতে হবে, পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু ইমো এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো এটার কিন্তু হচ্ছে একটা ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমি শুধু ওড়নাটা খুললাম আর কামিজটা ধরে দেখিয়ে দিলাম। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে, আর কামিজ প্যাটার্নটা কিন্তু এরকম থাকছে। আর এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা থাকবে এরকম, আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা ড্রেস ডিজাইন খুব নিখুঁত। আর যারা আজরাক লাভার আছেন, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন, একদম অরিজিনাল অথেন্টিক কিন্তু হচ্ছে কালেকশনগুলো রয়েছে। আর ফেব্রিক হাতে নিলে, যারা অরিজিনালটা পরেন আহমেদাবাদের, ফেব্রিক হাতে নিলে কিন্তু আপনার বুঝতে পারবেন যে কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালার কম্বিনেশন, প্রতিটা কালার চার্ট জাস্ট চমৎকার।
আর প্যান্ট কিন্তু হচ্ছে কামিজের যে দুপাট্টার সাথে কিন্তু প্যান্ট এবং কামিজের সাথে কম্বিনেশন করে দুপাট্টাগুলো করা আছে। যখন আসলে এগুলো আনস্টিচ ড্রেস বানানোর পরে কিন্তু আউটফিটটা বুঝতে পারবেন, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। আর নেক থেকে কিন্তু একটা ওয়ার্ক পাবেন, ওয়ার্কটা দেখেন আমি একটু কাছ থেকে ধরে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, একটা স্টিচ ওয়ার্ক, আর সাথে কিন্তু এখানে একটা পাইপিং পাচ্ছেন এবং কিন্তু আপনার নেকের এই পোর্শনটা কিন্তু একটা এমব্রয়ডারি আছে, রিয়াল মিররের একটা ওয়ার্ক পাচ্ছেন, মানে একদমই নিখুঁতভাবে কিন্তু করা। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা পাইকারিতে নেবেন, যে ডিজাইনটা নেবেন এটার সেট ধরে যদি নেন হোলসেল প্রাইসটা পাবেন। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো কিছুক্ষণের মধ্যে, দেখতে থাকুন প্রতিটা ডিজাইন। এখানে তিনটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে একটা ডিজাইনে পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুলে খুলে দেখিয়ে দিলাম। তো এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মানে জাস্ট চোখ জুড়ানো। এটা কিন্তু ফেব্রিক মেটেরিয়ালস এবং যা কিছু আছে সেম, শুধু যে প্রিন্টটা আছে প্রিন্টটা চেঞ্জ আর ওয়ার্ক প্যাটার্নটা চেঞ্জ। দেখেন প্যাটার্ন একই, ওয়ার্কটা এখানে স্টিচ ওয়ার্ক, এখানে কিন্তু এমব্রয়ডারিটা চেঞ্জ আছে। সো খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে ড্রেসটা ডিজাইন করা আছে। যারা একটু অথেন্টিক ডিফারেন্ট কিছু পড়তে চান আপনারা কিন্তু নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। এটা হচ্ছে কটন আজরাকের কিন্তু হচ্ছে একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। প্রতিটা ড্রেস ডিজাইন জাস্ট চমৎকার করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু পারচেস করে ফেলবেন। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট বাই সেট বান্ডিল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে একদম একটা ডার্ক মেরুন যে কালারটা, এই কালারের মধ্যে প্যান্টটা কিন্তু পাচ্ছেন এরকম প্রিন্ট কম্বিনেশনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে। এখানে কিন্তু আড়াই মিটার কাট আছে আর হাতার কাপড়গুলো আলাদা হবে। সো একদম নামাজি দুপাট্টা, হিউজ বড় দুপাট্টা যেটা থাকে এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর যারা সুযোগ থাকবে আমি বলবো হাতে ধরে পারচেস করবেন, কারণ হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি হাতে না নিলে বুঝতে পারবেন না। ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করি। অবশ্য আমাদের যারা রেগুলার আপুরা এই এইসব আহমেদাবাদের বুটিক্সগুলো কালেকশন করেন তাদেরকে বলার কিছু নয়, কারণ তারা জানে আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্টটাই আপনাদের জন্য নিয়ে আসি। সো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো সুযোগ থাকলে শোরুমে আসবেন, এসে ভিজিট করে নিয়ে যাবেন। হাতে ধরলেই মানে মন খুশি হওয়ার মতো এরকম একটা কালেকশন। আজ আজরাগের যে কালেকশনগুলো যে কোনো রিটেল শপে কিন্তু হচ্ছে আঠাইশশো তিন হাজার টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদের জন্য চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে একদম হোলসেলের কাছাকাছি একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিই।
আর আমাদের কাছে সবসময় আপনারা অথেন্টিকটাকে অথেন্টিক বলে আমরা সেল করি। সো এই সুবাদে আপনি এতটুকু নিশ্চয়তা পাবেন যে মানে যে কোয়ালিটিটা নেবেন, আমরা যেটা মুখে বলি সেটা আপনি পাচ্ছেন। সো নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন পাঁচ পিসের বান্ডেলটি, যে ডিজাইনটা নেবেন এটা পাঁচটা কালারের সেট হয়, সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। তো এই ডিজাইনের লাস্ট কালার কিন্তু হচ্ছে ব্লু কালারটা, খুবই স্ট্যান্ডার্ড। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন যে জাস্ট ডিফারেন্ট। ওনার পাল্লু, ড্রেস জাস্ট চমৎকার, চোখ জুড়ানো কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এখন কিন্তু আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে এই প্রিন্টের কম্বিনেশনটা থাকবে এরকম। এই যে দেখেন সুন্দর করে কিন্তু হচ্ছে এখানে একটা ওয়ার্ক কম্বিনেশন আছে, সুন্দর একটা স্টিচ ওয়ার্ক পাবেন। এখানে কিন্তু একটা কাঠের বাটন করা আছে, খুবই সুন্দর করে নিখুঁত করে করা। এখানে একটা এমব্রয়ডারি, এমব্রয়ডারির মধ্যে মিরর ওয়ার্ক, ডিজাইনটার সাথে কিন্তু একদম খুব সুন্দর করে কম্বিনেশন করে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। খুব স্ট্যান্ডার্ড একটা দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে আপনি স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারেন। কালারগুলো দেখেন, প্রতিটা কালার সুন্দর, ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এইগুলো কিন্তু আপনার কটন মানে হচ্ছে কি গরমের একদম আরামের যে কালেকশনটা থাকে, এই গরমের আরাম কালেকশন কিন্তু বলা চলে। এত সুন্দর ফেব্রিক এবং কিন্তু কাপড় যে পরবেন মানে বুটিকের ডিজাইন করা আছে, এগুলো কিন্তু একদম মানে একটু ডিফারেন্ট প্যাটার্নে যারা থাকতে চান আমি বলবো নিশ্চিন্তে নেবেন। আর ফেব্রিক একটা ড্রেস এগুলো এক বছর দুই বছর টানা পরবেন কিচ্ছু হবে না, মানে এরকম একটা ফেব্রিকের মধ্যে রয়েছে। আর খুবই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কটন আজরাকের কালেকশন কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য। তো প্রাইসটা থাকছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা খুচরা মূল্য, যারা হোলসেলে বান্ডেল ওয়াইজ নেবেন প্রতিটা ডিজাইনে পাঁচটা করে সেট হয়, সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, একদম অরিজিনাল অথেন্টিক আহমেদাবাদের বুটিক কালেকশন কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে রয়েছে। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, খুবই সুন্দর, একদমই মানে চুজি যে কালারগুলো হয় এরকম একটা কম্বিনেশনের মধ্যে কিন্তু করা আছে ডিজাইনগুলো। আর কালারগুলো একটু ডিফারেন্ট।
এই যে দেখেন ওড়না, খুবই স্ট্যান্ডার্ড। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অ্যাড্রেসটি তো দিয়ে দিলাম। তো আবারও নতুন ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।